প্রিয় ছাত্রছাত্রীরা, Unfolding Philosophy-র আজকের এপিসোডে আমাদের আলোচনার বিষয় ভারতীয় দর্শনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধারণা, সেটি হচ্ছে পুরুষার্থ। ভারতীয় দর্শনে ব্যবহৃত এই পুরুষার্থ শব্দটি প্রায় সমস্ত দর্শনের ক্ষেত্রেই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ধারণা। এই শব্দটি বস্তুত পুরুষ এবং অর্থ এই দুটি থেকে উৎপন্ন একটি সংস্কৃত শব্দ। পুরুষ শব্দের অর্থ হলো আত্মা, অর্থাৎ অবস্তুগত সারাংশ অথবা প্রাচীন যুগের মানুষ যিনি আত্মা ও মহাবিশ্বের আদি উৎস। এই পুরুষকে বা এই পুরুষকে দর্শনের ওপরেই নির্ভর করে আমাদের নৈতিক বা দার্শনিক চিন্তাধারা। এই শব্দের প্রসঙ্গে ব্যবহৃত অর্থ, এই অর্থ শব্দের অর্থ হল উদ্দেশ্য বা আকাঙ্ক্ষার বস্তু। একই সাথে পুরুষার্থ শব্দের আক্ষরিক অর্থ হল মানুষের পরম বা চরম উদ্দেশ্য বা মানুষের কাছে সাধনার বস্তু। পুরুষার্থ বলতে সেই বিষয়কে বোঝায় মানুষ যাকে সচেতনভাবে কাম্য বা প্রয়োজন সাধক বস্তু হিসাবে গ্রহণ করে থাকে। কাম্য বস্তু বা সাধনালব্ধ বস্তু এবং সাধনালব্ধ বস্তু মাত্রই মানুষের কাছে আবশ্যিকভাবে বা অনিবার্যভাবে মূল্যবান। অর্থাৎ মানুষ যে বস্তু বা বিষয়কে মূল্যবান বলে মনে করে, তাকে লাভ করার জন্য সাধনা করে, সেটি হলো তার জীবনের পুরুষার্থ। বৈদিক যুগের পরবর্তীতে মহাভারত ও পুরাণের সময়ে মানুষের জীবনকে নিয়ন্ত্রণ করার জন্য একটি আদর্শ আচরণবিধির প্রয়োজন দেখা দিয়েছিল। এই আচরণবিধির আদর্শকে মানুষের জীবনে বাস্তবায়নের জন্য বিশেষ কিছু পথের নির্দেশও সেই সময়ে দেওয়া হয়েছিল। এই যুগে জীবনের প্রকৃত আদর্শকে চারটি মানবিক মূল্যবোধের মাধ্যমে উপলব্ধি করার কথা বলা হয়েছে। এই মূল্যবোধগুলি হল পুরুষার্থ। সুতরাং পুরুষার্থ শব্দটি এমন একটি আদর্শ বোধক যাকে মানুষ পেতে চায়, যা আমাদের জীবনের লক্ষ্য, যা আমরা চাই, তাই হলো প্রকৃত পক্ষে পুরুষার্থ। ভারতীয় দর্শনে চতুর্বর্গ পুরুষার্থের কথা বলা হয়েছে। ভারতীয় দর্শনে স্বীকৃত চারটি পুরুষার্থ হল ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ। এই চারটি পুরুষার্থের মধ্যে ধর্মকে প্রথমে স্থান দেওয়া হয়েছে। ধর্ম হল পুরুষার্থ লাভের পথ। ধর্মের পথকে অনুসরণ করে কাম এবং অর্থ এর পরিতৃপ্তি সাধন করতে হবে এবং সবশেষে মোক্ষ লাভ করতে হবে। তাই চারটি পুরুষার্থের মধ্যে ধর্মের স্থান প্রথমে। ভারতীয় দর্শনে ধর্ম, অর্থ ও কামকে ত্রিবর্গ পুরুষার্থ বলা হয়েছে।
ভারতীয় দর্শন বর্ণিত চতুর্বর্গ পুরুষার্থের মধ্যে প্রথম পুরুষার্থ হচ্ছে ধর্ম। ধর্ম হলো ভারতীয় দর্শন স্বীকৃত মানব জীবনের প্রথম পুরুষার্থ। ধৃ ধাতুর সঙ্গে মন প্রত্যয় যোগ করে ধর্ম শব্দের উৎপত্তি হয়েছে। তাই আক্ষরিক অর্থে যা মানুষের জীবনকে ধারণ করে রাখে তাই হলো ধর্ম। বেদে ধর্ম বলতে অলঙ্ঘনীয় নিয়মকে বোঝানো হয়েছে, যার দ্বারা সমগ্র জগৎ পরিচালিত হয়। লৌকিক অর্থে ধর্ম বলতে ঈশ্বর আরাধনাকে বোঝালেও ভারতীয় দর্শনে ধর্ম বলতে কিন্তু ঈশ্বর আরাধনাকে বোঝানো হয়নি। এখানে ধর্ম বলতে শাস্ত্রসম্মত আচরণবিধি বোঝানো হয়েছে এবং এই আচরণগুলি প্রতিটি মানুষ তার সামাজিক অবস্থান অনুসারে সম্পাদন করে থাকে। মহাভারতে ধর্ম বলতে সদাচার এবং সুনীতি পালনকে বোঝানো হয়েছে। মনুসংহিতায় ধৈর্য, ক্ষমা, সদাচরণ, চুরি না করা, দেহ মনে শুচিতা, ইন্দ্রিয় সংযম, শাস্ত্রজ্ঞান, আত্মজ্ঞান, সত্যকথন ও অক্রোধ এই দশটিকে ধর্মের লক্ষণ হিসাবে বর্ণনা করা হয়েছে। ভারতীয় দর্শন স্বীকৃত দ্বিতীয় পুরুষার্থ হল অর্থ। অর্থ হল মানুষের জীবনের অন্যতম কাম্য বস্তু। বিদ্যা, ভূমি, হিরণ্য, পশু, ধান্য প্রভৃতির অর্জন এবং অর্জিতের বিবর্ধনকেই অর্থ বলা হয়। অর্থ হল ইষ্ট সাধনের উপায়। এজন্য মানুষের জীবনে অর্থকে পুরুষার্থ হিসাবে গণ্য করা হয়। গার্হস্থ্য জীবনের জন্য অর্থ একান্ত প্রয়োজন। পুরাণ অনুসারে কাম্যবস্তু হলেও অসাধু উপায়ে অর্থ উপার্জন এবং রক্ষণ সমাজকে বস্তুত কলুষিত করে থাকে। লোভ লোভ ও মোহের বশবর্তী হয়ে অর্থ উপার্জন কখনোই উচিত নয়। অসাধু উপায়ে অর্থ উপার্জন করতে গিয়ে চরিত্র বিনষ্ট হলে মানুষ মৃতের সমান হয়ে যায়। অর্থ কামনা করা হয় মূলত দুটি পুরুষার্থের জন্য। এদের একটি হচ্ছে কাম বা সুখ, অন্যটি হলো ধর্ম। সংসার ধর্ম পালনের জন্য যেমন অর্থের প্রয়োজন, তেমনি শাস্ত্রবিহিত আচার অনুষ্ঠান বা ধর্মের জন্যও অর্থের প্রয়োজন হয়। অর্থ কাম্যবস্তু হলেও তাকে সৎ উপায়ে উপার্জন করতে হবে এবং সৎ কাজের জন্য সেই অর্থকে ব্যয় করতে হবে। অন্যকে প্রতারণা বা প্রবঞ্চনা করে অর্থ উপার্জন করা হলে বা নিজের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য অর্থ ব্যয় করা হলে সেই অর্থকে পুরুষার্থ হিসাবে ভারতীয় দর্শন অনুযায়ী বর্ণনা বা গণ্য করা যাবে না।
ভারতীয় দর্শনের তৃতীয় পুরুষার্থ হচ্ছে কাম। ভারতীয় দর্শনে কাম বা সুখ ভোগকে মানুষের জীবনের একটি অন্যতম পুরুষার্থ হিসাবে গণ্য করা হয়েছে। কাম বলতে জাগতিক যে কোনো বস্তুর প্রতি আকাঙ্ক্ষা বোঝায়। সাধারণ মানুষের জীবনের পরম লক্ষ্য হিসাবে মোক্ষ বা আত্মোপলব্ধি সম্পর্কে তারা আদৌ সম্যকভাবে অবহিত নয়। তাদের মধ্যে অর্থ ও কামের প্রতি একটি স্বাভাবিক আকাঙ্ক্ষা বর্তমান। পঞ্চজ্ঞানেন্দ্রিয়, পঞ্চকর্মেন্দ্রিয় এবং মন এর উপভোগ্য বিষয়কে পেয়ে সে সুখ লাভ, যে সুখ লাভ হয় তাই হলো কাম। কাম বা সুখ ছাড়া সংসার জীবন নির্বাহ অসম্ভব। তবে ভারতীয় দর্শন কামের শুদ্ধতার প্রতি দৃষ্টি রাখতে বলেছে। ধর্মবিহীন কামের প্রতি আসক্ত ব্যক্তির নিধন ভারতীয় দর্শন অনুযায়ী নিশ্চিত। ভারতীয় ঋষিদের মতে বিশুদ্ধ কামের উপভোগ ত্যাগের পথকে প্রশস্ত করে। ভারতীয় চিন্তা অনুসারে কাম যদি সংযত এবং সীমিত হয় তবে তা মনুষ্যত্ব বিকাশের পক্ষে উপযোগী, কিন্তু কেবল ইন্দ্রিয় উপভোগজনিত সুখের প্রতি আসক্তি মানুষের মোক্ষ লাভের পথে বাধাস্বরূপ হয়ে থাকে। অনিয়ন্ত্রিত অর্থ ও কাম মানুষের পরমার্থ লাভের পথে অন্তরায় হয়ে থাকে। তাই ভারতীয় দর্শনে ধর্মের দ্বারা অর্থ ও কামকে নিয়ন্ত্রণের কথা বলা হয়েছে। কাম যদি সুখস্বরূপ হলেও তা কোনোভাবেই সুখ লাভের উপায় হতে পারে না। মানুষের কামনা বাসনা লোভ প্রশমিত হতে পারে চিত্তের দৃঢ়তা ও ঈশ্বরের আশীর্বাদের দ্বারাই। অসংযত অমিতাচার হিসাবে কাম কখনোই পুরুষার্থ হিসাবে গণ্য নয়। নীতিশাস্ত্র সম্মত এবং শাস্ত্রবিহিত কামই হল ভারতীয় দর্শন অনুযায়ী প্রকৃত পুরুষার্থ। ভারতীয় দর্শনে চতুর্থ যে পুরুষার্থের কথা বলা হয়েছে সেটি হচ্ছে মোক্ষ। ভারতীয় দর্শনে একমাত্র চার্বাক ছাড়া বাকি সমস্ত দর্শন সম্প্রদায়গুলি এই মোক্ষকে সর্বশ্রেষ্ঠ পুরুষার্থ হিসাবে স্বীকার করেছে। মোক্ষ হল জীবনের পরম প্রাপ্তি। অন্যান্য পুরুষার্থগুলি মোক্ষ লাভের পক্ষে সহায়ক এবং সেগুলি নশ্বর, কিন্তু মোক্ষ অবিনশ্বর হওয়ায় মোক্ষকে শ্রেষ্ঠ পুরুষার্থ বলা হয়েছে। আত্মার সত্য পরিচয় অনুসন্ধান করে সেই আলোকে জীবনধাপন ধারণ করা এবং সেই শক্তিতে অন্তর ও বাহ্য জগতে নিয়ন্ত্রণ করা, আত্মার শক্তি ও সত্যকে সমস্ত জীবনে প্রতিষ্ঠা করাকেই বলা হয় মোক্ষ বা মুক্তি। ভারতীয় দর্শন স্বীকৃত চতুর্বর্গ পুরুষার্থের মধ্যে মোক্ষ হল সর্বশ্রেষ্ঠ। ধর্ম, অর্থ ও কামজনিত সুখ স্বল্পকাল স্থায়ী এবং পরিণামেও তা অপ্রচুর। ভগবদ্গীতায় বলা হয়েছে, জন্ম, মৃত্যু, জরা প্রভৃতি থেকে অব্যাহতির কোনো উপায় নেই। সুখ সংসার সুখের নয়, অর্থ ও কাম অস্থায়ী এবং সাংসারিক সুখ দুঃখযুক্ত। জ্ঞানী ব্যক্তিরা এসব চিন্তা করেই মোক্ষ লাভের চিন্তা চিন্তা করবেন।
ভারতীয় চিন্তাধারায় মোক্ষ লাভের উপায় হিসেবে তিনটি পথ বা মার্গের কথা বলা হয়েছে। সেগুলি হলো জ্ঞান মার্গ, কর্মমার্গ এবং ভক্তি মার্গ। কর্ম বর্জন করে মোক্ষ লাভ করা কখনোই যায় না। জ্ঞানযোগের সার কথাই হলো ব্রহ্মজ্ঞানের দ্বারা জীব এই জন্মেই মোক্ষ লাভ করতে পারে। আর ভক্তিযোগ বলতে বোঝায় ঈশ্বরের প্রতি শ্রদ্ধা ভক্তি প্রদর্শন, অর্থাৎ ঈশ্বর প্রাপ্তিই হলো মোক্ষ। তবে মোক্ষের স্বরূপ সম্পর্কে ভারতীয় দার্শনিকদের মধ্যে মতভেদ রয়েছে। বৌদ্ধ, জৈন, সাংখ্য ও যোগ ও অদ্বৈত বেদান্ত মতে এই জীবনেই মোক্ষ লাভ সম্ভব, কিন্তু ন্যায় বৈশেষিক এবং বিশিষ্টাদ্বৈত বেদান্ত দার্শনিকেরা বলেছেন এই জীবনে মোক্ষ লাভ সম্ভব নয়। এই দর্শন বিদেহ মুক্তিতে বিশ্বাসী। ভারতীয় দর্শনে মোক্ষকে বিভিন্ন নামে অভিহিত করা হয়েছে। এগুলি হলো কৈবল্য, অপবর্গ, মুক্তি, নির্বাণ, নিঃশ্রেয়স, বিমোক্ষ ইত্যাদি। দৈনন্দিন এবং ঐহিক জীবন অধ্যাত্মপথের সোপান মাত্র, যার মাধ্যমে আমরা মোক্ষ নামক পরম পুরুষার্থকে লাভ করে থাকি। প্রায় সমস্ত ভারতীয় দার্শনিকদের মতে মোক্ষ হল মানুষের অবিদ্যাজনিত দুঃখ থেকে মুক্তি লাভের উপায়। সেজন্য একমাত্র জড়বাদী চার্বাক ছাড়া সমস্ত ভারতীয় দর্শনেই লক্ষ্যই হল সর্বশ্রেষ্ঠ পুরুষার্থ হিসাবে মোক্ষ বা মুক্তি লাভ করা। আজকের এপিসোডে আমরা আলোচনা করলাম ভারতীয় দর্শনে পুরুষার্থ। আমরা বলার চেষ্টা করলাম যে পুরুষার্থ বলতে কী বোঝায় এবং ভারতীয় দর্শন স্বীকৃত যে চতুর্বর্গ পুরুষার্থ সেগুলোর স্বরূপ তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করা হলো এই এপিসোডে। তোমরা মনোযোগ সহকারে দেখো, তোমাদের এই আলোচনা অবশ্যই কাজে লাগবে। Unfolding Philosophy এই ইউটিউব চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো। আজকের মতো ভারতীয় দর্শনের পুরুষার্থ সম্পর্কে আমাদের আলোচনা আমরা এখানেই শেষ করছি।